এই জগতে আপনি অনেক ধরনের মানুষ পাবেন। কেউ কথাবার্তা কম বলে, কেউ আবার কথা বেশি বলে। কেউ অলৌকিক কাহিনী শুনতে ভালোবাসে, আবার কেউ গল্প বলতে ভালোবাসে। কেউ সারাদিন টেনশন নিয়ে ঘোরে, কেউ আবার টেনশনের মধ্য দিয়ে হাসি খুশিতে দিন কাটায়। সেই রকম ঠিক হাস্যকর প্রতিভার একজন যুবককে আমরা দেখতে পেলাম। নাম তার ফয়জুল হক, ডাকনাম হলো কদু। তবে বিভিন্ন এলাকার মানুষ তাকে কদু নামে চেনে। এই যুবকের ঠিকানা হলো ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের পশ্চিম ধলাবাড়িতে। এই যুবকের বাড়ি, তার পরিবারে মা এবং স্ত্রী সন্তানও রয়েছে। তবে এর মধ্য দিয়ে তিনি জীবনযাপন করছেন হাসি খুশিতে। জানা যায়, তিনি ছোটবেলা থেকে হিন্দি সিনেমা দেখা খুব পছন্দ করতেন এবং বিভিন্ন সিনেমার ডায়লগ তিনি মুখস্থ করে রাখতেন, মানুষদের শোনাতেন এবং হাসাতেন। এটা যেন তার ছোটবেলা থেকে অভ্যাস হয়ে গেছে। তবে অবাক করা বিষয় হলো, তার হাসি গোটা গ্রাম মুগ্ধ তার এই হাসিতে। তার হাসি শুনে কেউ হাসবেন না, এমন মানুষ পৃথিবীতে খুব কম আছে। তিনি যখন রাস্তায় সেজেগুজে হাঁটতেন, মনে হয় যেন কোনো শুটিং করতে যাচ্ছেন। আসুন বিস্তারিত দেখে নেই MS news India চ্যানেলে।
मामा जी।
आपका ये डंडा झंडा लहराने के काम आएगा। इसे किसी जलसे के लिए संभाल के रखिए। हम आज आपके सामने अपने प्यार का ऐलान।
দেখান ওই মামা ঠাকুর কসে, मामा ठाकुर, ये डंडा संभाल के रखना, ये झंडा लहराने के लिए। मामा ठाकुर, ये डंडा संभाल के रखना, ये झंडा लहराने के लिए आपका काम आएगा। मैं आपका सामने प्यार का ऐलान करता हूँ। मामा ठाकुर, আরে মামা ঠাকুর, মামা ঠাকুর এলা সপনাক কসে, মামা ঠাকুর এলা কসে সপনাক, কসে, बेटी, जिस दिन तेरा शादी हो जाएगा, उस दिन मैं गंगा में चला जाऊंगा। ওর ভাগিনী কসে, ওর ভাগিনী কসে মামা ঠাকুর, কসে, बेटी, जिस दिन तेरा शादी हो जाएगा, उस दिन मैं गंगा में चला जाऊंगा। আর ফের মামা ঠাকুর ফের সম্পত্তির ধান্দা। হ্যাঁ।